আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি এক ঘোড়া ওয়াটার পাম্প, এটা আর এফ এল কোম্পানির। তো মোটরটা আজকে ট্রেনিং করলাম, আজকে আপনাদের দেখাবো কিভাবে এক ঘোড়া মোটরে কানেকশন করবেন। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে কয়েল ট্রেনিং শুরু করবেন, কোন ঘাট থেকে মোটর কয়েল ঢোকানো শুরু করবেন, সেই সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, যারা এখনও দেখেন নাই তারা দেখে আসতে পারেন। আজকে দেখাবো কিভাবে এক ঘোড়া মোটরে কানেকশন করবেন। তো এটা কিন্তু কয়েল ঢোকানো শেষ, কয়েল ঢোকানো শেষ, এখন আমি এটা কানেকশন করব। তো এটা হচ্ছে আমার স্টার্টিং কয়েল, আর এটা হচ্ছে আমার রানিং কয়েল, যেটা কিন্তু আমার রানিং, এটা স্টার্টিং, এটাও স্টার্টিং, এটা রানিং। তো কানেকশনটা আসলে কীভাবে হবে, প্রত্যেকটা কয়েলে কিন্তু একটা শুরুর মাথা আছে, একটা শেষের মাথা আছে। এটা কিন্তু আমার শেষের শুরুর মাথা, এটা আমি স্টার্টিং কয়েল, এটা শুরুর মাথা, আর এটা হচ্ছে আমার শেষের মাথা। তেমনই এই যে আমার আর একটা স্টার্টিং কয়েল, এটা শুরুর মাথা, আর এটা হচ্ছে আমার শেষের মাথা। তো আমি কানেকশনটা কীভাবে করবো, প্রত্যেকটা কয়েলে কিন্তু দুইটা মাথা বের হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, দুইটা, দুইটা মাথা কিন্তু আমার বের হয়েছে। তাহলে এটার দুইটা, এটার দুইটা, চারটা মাথা বের হয়েছে। তো আমি কানেকশনটা আসলে কীভাবে করবো, কানেকশনটা করতে হবে হচ্ছে এই যে একটা শেষের মাথা, এই যে শেষের মাথা, এই দুইটা যদি এক করে কানেকশন করে দেন, সিরিজ করে দেন, সমস্যা নেই। হয়তো না আমি এই শুরুর মাথা আর এই শুরুর মাথা সিরিজ করে কানেকশন করে দেবো, তাতেও সমস্যা নেই। একভাবে দুইটা যে কোনো, মানে যেই দুই চারটা যে কোনো দুইটা করে দিলে হবে, এই কয়েলের একটা, এই কয়েলের একটা। আবার এই কয়েলের শুরুটা দিলেন, এই কয়েলের শেষেরটা দিলেন, তাহলে হবে না। এটা শুরুটা দিলে এটা শুরুটা দিতে হবে, এটা শুরুটা দিলে পরে এটার শুরুটা, মানে শুরু শেষ যেটাই দেন আপনি দুইটা একই একই মাথা হতে হবে, একই প্রান্ত হতে হবে। তো আমি আমি নর্মালি শেষের প্রান্তটা কানেকশন করি, এটা আমার শেষের প্রান্ত, এটা আমার শেষের প্রান্ত, এই দুটো আমি কানেকশন করে দেবো, হয়ে গেল। আবার রানিংয়ের ক্ষেত্রেও কিন্তু তাই, রানিংয়ের এই যে আমার একটা শুরুর মাথা, এই যে আমার একটা শুরুর মাথা, আমি শেষের দুইটা মাথায় দেখেন কানেকশন করে দিয়েছি। এভাবে টিউব পরিয়ে আবার একটা একটা টিউব রাখতে ছোটো, এটা টিউব এইটা সোল্ডারিং করে এখানে একটু কস্টিপ মেরে দেবো, সেটা মাস্কিন টেপ হোক, পিভিসি টেপ হোক, যেটাই হোক, দুই তিন পেজ দিয়ে দেবেন, তাহলে ভালো হবে, সমস্যা নাই। আর আমরা আপনারা ভাবছেন এই একটা জোড়া কিসের, এটা তার শর্ট পড়ছিল, সেখানে একটু কয়েক পেজ জোড়া দিয়ে দেওয়া হয়েছে, এটা সমস্যা নেই, এটা যেভাবে করবেন ওইভাবে জোড়া দিয়ে দেবেন। তাহলে বোঝা গেল। তাহলে আপনার এইটা এই দুটো যদি আমি জোড়া দিই, এই দুটো যদি কানেকশন করি, তাহলে থাকবে আমার কিন্তু চারটে, এক স্টার্টিংয়ের একটা, সরি রানিংয়ের একটা, স্টার্টিংয়ের একটা, এই যে একটা রানিং, এই যে চারটে, এই চারটে কিন্তু আমার লুপ বের হয়ে যাবে, এই চারটে কিন্তু আমার লুপের তার হিসাবে বের হয়ে যাবে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, একদম ইজি কানেকশন। এটা আপনার বুঝতে কোনো সমস্যা হলে বলবেন। আর কোন কয়েল থেকে শুরু করবেন, কোন ঘাট থেকে শুরু করবেন সেই সম্পর্কে ভিডিও একটা দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। তো আরও কানেকশন আছে, এটা হচ্ছে আপনার এক ঘোড়া পানির কানেকশন, পানির মোটর কানেকশন। তো বুঝতে যদি কারো সমস্যা হয়, কোনো সমস্যা থাকে, নির্দ্বিধায় বলতে পারেন, চেষ্টা করবো সমাধান করার জন্য। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।